জোকা ধর্ষণকাণ্ডে চাঞ্চল্যকর স্বীকারোক্তি দিলেন নির্যাতিতার বাবা এবং নির্যাতিতার বাবা দাবি করলেন সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনে দাঁড়িয়ে যে তার মেয়ের সঙ্গে ধর্ষণের মতো এরকম কোনো ঘটনায় ঘটেনি মেয়ে এখন সম্পূর্ণ সুস্থ আছে আরও একবার দর্শকদের আরও একটু বড় ব্রেকিং যে নির্যাতিতার বাবা দাবি করলেন ক্যামেরার সামনে যে ধর্ষণের মতো কোনো ঘটনায় ঘটেনি

সেটা কোন জায়গায় লোকেশনটা ঠিক ও বুঝতে পারেনি তারপরে আমি ওকে খুঁজতে গিয়েছিলাম রেস্কিউ করতে কিন্তু ওখানে ছিল না হ্যাঁ আমি তারপরে খোঁজাখুঁজির পর ওর লোকেশনে জানতে পারলাম যে পিজিতে ওখানে আছে পিজিতে আছে মানে লোকেশন দেখাচ্ছে সোমনাথ পণ্ডিত স্ট্রিট নিউরোলজি ডিপার্টমেন্টে ওখানে আমি যাই এবং গিয়ে ওখানে খোঁজ খবর নিয়ে তারপরে জানতে পারি যে ও হরিদ খানাওকে রেস্কিউ করে রেখে দিয়েছে ওখানে যাই যে আমি মানে ওখানে পুলিশকে বলি যে ওরা একটা অভিযোগের কথা বলেছে কিন্তু আমার মেয়ের আমি যে জানলাম যে এরকম কোনো ঘটনাই ওপর যে ঘটেনি তারপর কি বললো

না না শেষ একদম ফুট পুরো পুরোপুরি ফিট অভিযোগটা অভিযোগটা কেলেই সেটা এখন আমি আহ ওর কাছ থেকে ভালোভাবে দু একদিন পরে জানতে পার